Hello, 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 hello. Hello.
দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে আমরা একটু আগে দেখেছি এই গ্রিন ক্যাম্পাস ক্লিন ক্যাম্পাস নামে যে কর্মসূচি, এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংসদের একটি টিম, তাদের উদ্যোগে আজকের এই র্যালি, এইটা র্যালিটি ভিসি চত্বর হয়ে কলাভবনের সামনে দিয়ে আবারও ফিরে ভিসি চত্বরে এসে শেষ হয়েছে। দর্শক, আপনারা দেখছেন ক্লিন ক্যাম্পাস কর্মসূচি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবরিকালচার সেন্টার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংসদের আয়োজনে আজকের ক্লিন ক্যাম্পাস কর্মসূচি পালিত হচ্ছে এবং এই কর্মসূচিতে প্রধান অতিথি হয়ে এসেছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এছাড়া প্রক্টর মহোদয় রয়েছেন। আরও আমরা দেখেছি এখানে উপাচার্য সহ বিভিন্ন অনুষদের সম্মানিত ডিনরা রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজনেস রিসার্চ ব্যুরো আছে সেখানকার পরিচালক সহ শতাধিক শিক্ষার্থী কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তাদের মোটো হচ্ছে যে কোনো মূল্যে ক্যাম্পাসের যে ক্লিন করে রাখা এবং এইখানে হলো একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, সেটা হলো তাদের উদ্দেশ্য। এছাড়া আমরা দেখেছি গ্রিন ফিউচার ফাউন্ডেশনের কর্নেল জাকারিয়া এখানে উপস্থিত আছেন। আমরা কিছুক্ষণ আগে ওনার সাথে কথা বলেছিলাম যে তাদের উদ্দেশ্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে যে কোনো মূল্যে একটা সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে নিয়ে এসে এখানকার পরিবেশ যাতে ভালো করা যায়, পড়ার পরিবেশ, তাছাড়া হলো শব্দ দূষণ নিয়ন্ত্রণ, পাশাপাশি এখানে যাতে পরিবেশ দূষণ না হয় এবং এখানে যাতে প্রাকৃতিক ভারসাম্য যাতে বজায় থাকে সেই উদ্যোগ কিন্তু এখানে নেওয়া হয়েছে।